সালামু আলাইকুম দর্শক ভাইরা, দেখেন আমি আমার মাথা যেদিকে তাকানো যায় শুধু আঙ্গুর আর আঙ্গুর। খুবই সুন্দর মানের হাইড্রোপনিক পদ্ধতির মাধ্যমে আঙ্গুর চাষ করছে। আমরা আজকে সেই বাগানে আসছি। এই বাগানের যার যে মালিক সে আমার এক বড় ভাই, তার সাথে আজকে শুনবো তার এই সফলতার গল্প। সে চাকরির পিছনে না ছুটে কেন সে আঙ্গুরের বাগান করলো, নিজে উদ্যোক্তা হলো এবং উদ্যোক্তা হয়ে সে একজন সফল। তার কাছ থেকে বিস্তারিত শুনবো এই আঙ্গুর সম্পর্কে এবং তার বাগানে কি কি জাতের আঙ্গুর আছে বিস্তারিত তার কাছে শুনবো। আমার সামনে যে দাঁড়িয়ে আছে যে ব্যক্তিটা, সেই হলে এই ভাই, এই আঙ্গুর বাগানের মালিক। তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার নামটা কি?
ভাই আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন। এটা নাটোর সদর, জায়গাটার নাম হলো নাটোর কান্দিভিটা। নাটোর সদরে নামার পরে রমজান হাজির ইট ভাটাতে যাব। ইট ভাটা আর আঙ্গুর বাগান একেবারে একসাথেই।
আপনার এখানে যে এটা যে আমি দেখছি, এটা কি টোটালি শুধু আঙ্গুরের বাগান তো?
জি জি জি।
কি কি জাতের আঙ্গুরের রাখছে এখানে?
আমাদের এখানে আসলে আমার কাছে মোট 36টা জাত নিয়ে আমরা কাজ শুরু করি। প্রত্যেকটা জাতি বাইরের দেশ থেকে কিছু লোকের মাধ্যমে সংগ্রহ করা, মানে এক কথায় অনেকেই বিদেশে আঙ্গুর বাগানে কাজ করে বা আমাদের মতো কিছু ভাই আছে বিদেশ গেছে, তার আঙ্গুরের চারা সংগ্রহ করে নিয়ে আসে তাদের কাছ থেকে।
জি জি জি। হ্যাঁ
এরকম ভাবে আমরা 36টা জাত সংগ্রহ করি। সংগ্রহ করার পরে আমাদের মাতৃবাগানে রোপণ করি। হ্যাঁ, বলতে পারেন প্রথম অবস্থাতে শখের বসেই, মানে যে বিদেশি যে ফলগুলা আমরা বাজারে যখন যাই দেখি একেবারে থোকায় থোকায় ঝুলে আছে, ওটা দেখে মনের মধ্যে একটা আশা জাগলো যে আমাদের যদি বাড়ি উঠানে বা ছাদ বাগানে এরকম আঙ্গুরটা কেন হয় না।
জি। ও হ্যাঁ জি।
অনেকে চেষ্টা করে ব্যর্থ হয়েছে, কেন হয় না, কিসের জন্য হয় না, এটা আসলে একটু জানার আগ্রহ জাগলো মনের মধ্যে।
জি, আগ্রহ জাগলো আপনার।
হ্যাঁ, যে কেন হয় না, না হওয়ার কারণ কি, এত বিদেশি ফল আপেল হইতেছে, কম হোক হতেছে, খেজুর হইতেছে, তাহলে এই আঙ্গুরটা হয় না কেন?
হ্যাঁ
এটা নিয়ে একটা মনের মধ্যে একটা আশা জাগলো যে এটা নিয়ে কাছে ওই জাতগুলো রোপণ করার পরে আসলে কি যে এখন কিন্তু অনেক জাত আপডেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আগে হয়তো অনেক কিছু আমাদের দেশে হইতো না, অনেক জাত আপডেট হয়েছে, হওয়ার কারণে রোদ প্রধান দেশ মানে গরমের দেশ এদিকেও হতেছে, এবং যে দেশে বৃষ্টিপাত সেদিকেও হইতেছে, কিছু আছে দেশ আছে ঠান্ডা সেদিকেও হইতেছে।
এখন হচ্ছে।
এরকম রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন কিছু জাত এখন বের হয়েছে। এগুলো আমাদের কৃষি গবেষণা আমাদের বাইরের দেশ বা আমাদের দেশ মিলিয়ে বিভিন্ন দেশ থেকে এটা গবেষণা করার পরে এই জাতগুলো আমরা ওখানে তৈরি। আমরা 30-36টা জাত আনার পরে মাতৃবাগানে রোপণ করার পরে যে জাতটা দেখতেছেন এরকম জাতে প্রায়, এটা হলো বাইকোনুর।
হ্যাঁ, এটা কোন জাতের আঙ্গুর?
হ্যাঁ, এটা পাকলে হয় লাল লম্বা।
বাইকোনর। জি জি।
36টা জাতের মধ্যে 14টা জাতে আমরা প্রথম বছর 14টা জাতের মধ্যে প্রত্যেকটা জাতি যেহেতু বাইরের দেশের আঙ্গুর, প্রত্যেকটা জাতি মিষ্টি, কোনো আঙ্গুরই টক নাই, পাকলে খুব সুমিষ্ট, একেবারে বাইরের দেশের আঙ্গুরের মতো।
হ্যাঁ, আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে এখন যে আঙ্গুরগুলো যে ঝুলে, এই গাছটা রোপণ করছিলেন কতদিন?
এইটা আমাদের 15 মাস গাছের বয়স,
চারা রোপণ করা থেকে শুরু করে ফল দেওয়া পর্যন্ত কতদিন সময় লাগে?
এক বছর সময় লাগে, এক বছর। এক কথায় গাছ রোপণ করার উপযুক্ত সময় হলো মার্চ এপ্রিল।
এক বছর সময় লাগে।
মার্চ এপ্রিল মাসে যদি আপনি গাছ রোপণ করতে পারেন তাহলে মোটামুটি পরবর্তীতে মার্চ এপ্রিল মাসে অন্তত গাছ প্রতি 10 থেকে 12 কেজি ফল থাকবে।
ফল আসবে,
কোনো লোক যদি অথবা মার্চ এপ্রিল মাসে রোপণ করতে পারলো না, 2 মাস দেরি হলো, মানে এক কথায় গাছটা মাচাতে ওঠার পরে একটু লতা পাতা ছড়াইতে হবে, তাহলে এখান থেকে ফলটা পর্যাপ্ত হবে। যত ডালপালা হবে তত ফলনটা বেশি হবে।
তত ফল বেশি আসবে।
এখন
বাগান করার আগে, আঙ্গুরের বাগান করার আগে আপনি কি করতেন?
আমি আসলে পেশাতে দোকান করি, এখনো দোকানও করি, পাশাপাশি এটা যে বাপদাদার যে পৈতৃক সম্পত্তিগুলো আছে এগুলাতে নতুন কি করা যায়, ধান গম পাট তো অনেকেই চাষ, হ্যাঁ একটু আধুনিকতার চাষ কিভাবে করা যায় সেই ইয়াতে আমরা আঙ্গুর আর বেদেনাটা বাইছে নেই নিয়ে, হ্যাঁ এই দুইটা নিয়ে আমরা কাজ করা শুরু করি ব্যবসার পাশাপাশি।
দোকান করছেন। জি জি জি, এইটা চাষ করা শুরু করছেন,
কারণ এখন কিন্তু শুধু ব্যবসা করে শুধু চাকরি করে জীবিকা নির্বাহ করা খুব কঠিন কাজ, যেহেতু দেশে প্রত্যেকটা জিনিসের মূল্য, দ্রব্যমূল্যের দাম বেশি, সাংসারিক খরচাটা অনেক বেশি, সেক্ষেত্রে এই জমিগুলা পরিত্যক্ত না রাখে আমাদের মতো যারা যুবক আছে তারা যদি চাকরি বাকরির পিছনে না ছুটে বা চাকরি বাকরি করতেছে তারও পাশাপাশি যদি এটা করতে পারে, এটা কিন্তু আহামরি এমন না যে সারা দিন রাতের মধ্যে শ্রম দিতে হবে।
কষ্টকর হয়েছে। জি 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 জি,
তারা যদি সপ্তাহে একদিন যদি ছুটি পায়, তারা যদি একদিনও এর মধ্যে পিছনে শ্রম দেয় তাও কিন্তু এটা সম্ভব। বা মাসেও যদি অথবা সপ্তাহে একটা করে লোক রাখলো, তারা কাজ করলো, সে মাসে একবার আইসা তা এটা পরিচর্যা দেখলো, তাদের পক্ষেও কিন্তু সম্ভব।
সম্ভব।
অলসভাবে বসে না থেকে যদি কেউ কৃষিকে একটু মানে কেয়ার করে, আঁকড়ে ধরে, তার এখান থেকেও কিছু বেনিফিট পাবে।
হ্যাঁ হ্যাঁ, আঁকড়ে ধরে মানে।
বলি আসলে একটা বাগান তৈরি করতে আমরা যেরকম ব্যয়বহুল খরচা করছি এরকম ব্যয়বহুল খরচা এখন হবে না, কারণ আমরা যখন চারা কিনছি তখন 1800, 2000, 3000, 5000 টাকা পর্যন্ত চারা ক্রয় করতো জাত ভেদে।
ও হ্যাঁ, আচ্ছা, আপনি যে চারাগুলো কিনছেন এটা কোত্থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ, এটা হচ্ছে বাহিরের দেশ থেকে সংগ্রহ করা, মানে কিছু লোক আছে আমাদের এই দেশের মানুষই বাহিরে আঙ্গুর বাগানে কাজ করে, তাদের মাধ্যমে সংগ্রহ করা।
ওই বাইরের দেশ থেকে? হ্যাঁ, ওদের কাছ, হ্যাঁ এগুলো সংগ্রহ করছেন। ও
আবার কিছু জাত আছে ওই বাহির থেকেই তারা নিয়ে আসছে, আমাদের দেশে এসে তাদের ভালো হয়েছে, ওইখান থেকেও কিছু জাত সংগ্রহ করা।
হ্যাঁ, ওগুলো সংগ্রহ করছেন। আঙ্গুর যে বাগান, এই যে গাছটা যা আছে, এই একটা গাছ থেকে আপনার কত কেজি পর্যন্ত আঙ্গুর দেওয়া সম্ভব?
হুম হুম এটা প্রথম বছরে আপনার 10 থেকে 12 কেজি, মানে মার্চ এপ্রিল মাসে যদি কেউ গাছটা রোপণ করে তাহলে 10 থেকে 12 কেজি করে ফল আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয় বছরে যদি আমরা হিসাব করি, গাছ যত বয়স বেশি হয় তত বেশি পরিমাণে ফল হয়, মানে এক কথায় 50 থেকে 60 কেজি পর্যন্ত ফোটা গাছ।
হ্যাঁ, এই গাছটার মানে কতদিন পর্যন্ত রাখা যায়?
হ্যাঁ, এটা আয়ুকাল প্রায় আমরা যেখান থেকে নিয়ে আসছি তারা বলছে যে 30 বছর পর্যন্ত, 30 বছর পর্যন্ত এর আয়ুকাল, এর এক গাছে, তার বেশিও বাঁচে।
এক গাছ বেশি হতে পারে।
জি
টোটালি আপনার এইখান থেকে মানে কত কত কেজি আঙ্গুর মানে উঠানো যায়,
হুম বিঘাতে 33 শতক বিঘাতে 200 পরিমাণে গাছ লাগে।
গাছ লাগানো যায় 200?
হ্যাঁ, গাছ লাগানো যায় 33 শতক বিঘাতে।
হ্যাঁ
আমরা গড়ে দেখছি যে 10 কেজি করে ফল ছিল, কেমন কত গাছে 8 কেজি, কত গাছে 5 কেজি, কত গাছে 15 কেজি।
হ্যাঁ
গাছের একটা গঠন অনুযায়ী যেরকম বাপের 10 ছেলে একরকম স্বাস্থ্য হয় না, গাছও ঠিক এরকমই হয়।
হ্যাঁ, না এরকমই হয়
কিছু গাছ একই সাথে রোপণ করা, কোনো রোগ বালাইয়ের কারণে হোক বা পোকামাকড় আক্রমণ কারণে হোক একটু দুর্বল, সে গাছে একটু হয়তো 8 কেজি 7 কেজি আছে, কত গাছে 15 কেজি 16 কেজি পর্যন্ত আছে। গড়ে আমরা হিসাব করে দেখছি যে 8 থেকে 10 কেজি করে ফল আছে, যেটার বাজার মূল্য পাইকারি বিক্রি করছি 300 টাকা কেজি।
1 কেজি।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি যে এটা যে মানে করছেন এই আঙ্গুরের বাগানটা যে যারা শিক্ষিত বেকার যারা আছে, যারা চাকরি পিছে ঘুরছে কিন্তু চাকরি পাচ্ছে না, হতাশ, কি করবে, তাদের জন্য কি আঙ্গুর বাগান করা খুবই ঝুঁকিপূর্ণ হবে নাকি সব মানে করতে পারবে কিনা তারা?
হুম আসলে আমি উদ্যোক্তাদের বলবো, আসলে খালি বিজ্ঞাপন, মুখরোচক বিজ্ঞাপন না দেখে মানে বাস্তবতা কেমন সেটা দেখতে হলে বাগানে আসতে হবে।
জি
আমি বলবো যে যারা বাগান করতে বা মনোভাব করতেছেন বাগান করবে, তারা আমাদের বাগান পরিদর্শন, আমাদের বাগানে আসেন, নিজে হাতে পায়রা মুখে দেন, দেওয়ার পর আপনি নিজে সিদ্ধান্ত নেন যে ফলটা আমি খাইলাম এই ফলটা বাজারে বিক্রি করা সম্ভব।
বাগান আসতে হবে।
আপনারা বিজ্ঞাপনে শুধু না দেখে বাগান ভিজিট করেন, হয়তো আপনার 2000 5000 টাকা খরচা হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে, কিন্তু আপনার নিজের একটা বাস্তব অভিজ্ঞতা, চারা রোপণ পদ্ধতি থেকে শুরু করে প্রত্যেকটা পরামর্শ পাবেন।
আসলে
আপনি নিজে যখন বাস্তবে দেখবেন বা নিজে ফল খাবেন, আমাদের এখান থেকে সঠিক জাতগুলো
আপনার যে এখন যে আঙ্গুরের বাগানটা আছে এখান থেকে তো আপনি কলম বিক্রি করছেন।
জি জি
ভাই, আপনার কাছ থেকে যদি কেউ আমার এই ভিডিওটা দেখে যদি আপনার কাছ থেকে কেউ কাটিং নিতে চায়, তাহলে কি আপনি তাদের কাছে কাটিং বিক্রি করবেন?
হুম জি জি ভাই, বিষয়টা এখানে সবচাইতে বড় মেসেজ হলো বাগান পরিদর্শন করার পরে চারা সংগ্রহ করা সবচাইতে উত্তম কাজ।
মানে তারা কিভাবে আপনার কাছ থেকে কাটিংগুলো সংগ্রহ করবে?
ভিডিওতে আমরা কথা বলতেছি ঠিক আছে, কিন্তু আমরা তো এখানে আমরা বলতেছি আসার জন্য, কিন্তু ওনারা ওই বিজ্ঞাপন দেখে চারা সংগ্রহ, 20 টাকা দামের টক আঙ্গুরের জাত তাদের হাতে ধরায় দিল বা কুরিয়ার মাধ্যমে তারা পাইলো, সেখান থেকে এক বছর পরে দেখলো যে ফলাফল শূন্য। এরকম ভাবে অনেক ব্যক্তি আছে, অনেক কৃষক আছে প্রতারিত হইতেছে।
ও
আমি তাদের মাধ্যমে তাদেরকে বলতেছি আপনাদের মিডিয়ার মাধ্যমে যে তারা বাগানে আসার পরে একেবারে আমাদের এই জাতের যে চারাগুলো নিজে হাতে তারা সংগ্রহ করুক।
জি, দর্শকরা দেখেন, আমার এই ভাই আসলে একজন ভালো মানুষ, অভিজ্ঞ মানুষ। কারণ সে একজন ভালো মানুষ না হলে এত সৎ বুদ্ধিটা দিত না। আর তাই আপনারা যদি কেউ এই আঙ্গুরের বাগান করতে চান, অবশ্যই এই যে ভাইয়ের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে খামারে এসে আঙ্গুরের চারা কিনে নিয়ে যেতে পারবেন। কারণ হলো দেশে বর্তমানে প্রতারকের অভাব নাই, কারণ আপনাকে দেখাবে একটা, করবে আর একটা। তাই ভাই যে কথা বলছে আমি 100% 100% লাইক দিলাম, খুবই সুন্দর একটা কথা বলছে। আচ্ছা, বিষয় হলো আপনারা যে বাগানটা যে করছেন, এই বাগান নিয়ে বাৎসরিক এখন আনুমানিক মানে কত টাকা আয় করা যাবে?
জি জি, এটা হলো কি আমরা যেভাবে আমরা সেল করছি ওই হিসাবে একটা অনুপাত দিই।
হ্যাঁ
এই বাগান থেকে আমাদের যতটুকু আঙ্গুর উৎপন্ন করছি আমরা, বেশিরভাগ আঙ্গুরগুলাই মানুষকে খাওয়ানো হয়েছে। সেটা হলো কি উদ্যোক্তা তৈরি করার জন্য, মানুষের বিশ্বাস স্থাপন করার জন্য।
জি,
আমরা যে পরিমাণে এখান থেকে ফল পাইছি সেটা হলো গাছ প্রতি পরে 8 থেকে 10 কেজি ফল। আমরা যদি বাজার মূল্য হিসাব করতে যাই, মানে আমরা 300 টাকা কেজি পাইকারি দরে বিক্রি করছি, এখন বাজারে আঙ্গুর 450 টাকা কেজি।
কেজি,
সেক্ষেত্রে আমরা গাছ প্রতি প্রায় 3000 টাকা, মানে পার পিস গাছ প্রতি 3000 টাকা করে আমরা প্রফিটেবল হতে পারতাম এবং কিছুটা হয়েছে। সেটা কেমন, যেহেতু বেশিরভাগ আঙ্গুরগুলো মানুষকে খাওয়ানো হয়েছে, তবে আমরা হিসেব করে দেখছি যে আমরা গাছ প্রতি 3000 টাকা করে আমরা এখান থেকে মানে আয় করতে মানে পারতেছি।
ঠিক ঠিক আয় করতে পারবেন।
যার কারণে আমরা গাছ প্রতি ধরেন যদি 200 গাছ থাকে 33 শতক বিঘাতে, তাহলে অনায়াসেই উনি একেবারে প্রথম বছর যদি মানে কম করে ধরি 5 কেজি করে ফলও যদি হয়, তা উনি প্রায় 3 লাখ টাকা বিক্রি করতে পারবে অনায়াস পার বছরে। এবং যদি পরবর্তী বছরে ফলটা বাড়তে থাকে তাহলে এখান থেকে সেটা দ্বিগুণ দাঁড়াবে।
আপনার তো বাগান এখন কয়টা মোটামুটি?
আমার 3টা বাগান আছে, খোলা মাঠে আছে 2টা, আর পলিনেট হাউস আছে একটা।
তিনটায়। মানে এখন, হ্যাঁ, এটা এখন যে বাগানটায় আমরা দাঁড়িয়ে আছি, এই বাগান থেকেই মোটামুটি আপনি এখন প্রতি বছরে প্রায় 3 লাখ টাকা আয় করতে পারবেন।
জি জি হ্যাঁ পারবো।
তাহলে অবশ্যই আপনারা এই খামারে আসবেন, দেখবেন এবং ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের কাছ থেকে চারা নেবেন, সঠিক পরামর্শ নেবেন, কিভাবে বাগান করতে হয়, কিভাবে কি করতে হয়, সবকিছু ভাইয়ের কাছ থেকে জানতে পারবেন। ভাই, আমাদের মাঝে মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক ভাইরা, আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।